কারা? তো আমরা যে সন্ন্যাসী সেটা তো ওরা জানে না। তা আমি ওদেরকে দু এক কথায় বোঝাবার চেষ্টা করলাম, কিন্তু ওরা ঠিক বুঝতে পারলো না, সন্ন্যাসী কনসেপশনটা ধরতে পারলো না। বললো কিন্তু ভালো লাগছে তোমাদের। তারপরে নিজে থেকে ভদ্রলোক বললেন যে আমি এখানেতে সেমিট্রিতে কাজ করি। এখন এরা তো কখনো কিছু গোপন করে না, তো বললো আমি সেমিট্রিতে কাজ করি, যে মৃতদেহ যখন আসে তখন তাকে ওই তার কবর দেওয়া ইত্যাদি ইত্যাদি। তো এদেশে যেমন আছে, প্রত্যেকে নিজের নিজের কর্মটাতে নিজে খুবই খুশি এবং অহংকার বোধ করে যে না, আমি এই কাজটা করছি, আমার এটা তোমার কি অসুবিধা হচ্ছে, এরকম। এই যে অসাধারণ এই ভাবটা, সেটাই স্বামীজি বলেছিলেন যে each is great in his own place. এই যে ভাবটা, প্রত্যেকে নিজের নিজের জায়গায় সে নিজে ঠিকই আছে। তো তখন আমার ওই মনে হলো, যখন আমরা চন্ডাল ইত্যাদি ইত্যাদি মনে করি, তখন মনে বাবা এরা সব, ওদের সঙ্গে কথা বলা যাবে না, নিচু। ঠিক তার জন্য নয়, কর্মটার জন্য নয়, ব্যবহারটার জন্য। তো আমরা যখনই ওই কথা বলছি যে আর্য এবং অনার্য, এটা কিন্তু ওর কর্মটা না, এটা হচ্ছে ওর ব্যবহারটা। লোকটি যে কর্মই করুক, ব্যবহারে যদি সে ভদ্র সুন্দর থাকে তাহলেই সে আর্য। তো এখানে উনি বলছেন আমি নীচ।